Hello everyone, very very good afternoon. তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকের ভ্লগটা হচ্ছে আমাদের এখানে একটা ফাংশন আছে, তো সেখানে যাব এবার, তো সেটার কারণে আজকের ভ্লগটা। ওকে, তো আমি ভাবি যে কি কি নিয়ে ভ্লগ করা উচিত। এমনিতে বাড়িতে যা সারাদিন করি সেটা নিয়ে ভ্লগ করলে তো সে আর বলবো, সে আর বলে বোঝাতে পারবো না। তো সেই কারণের জন্য কিছু কিছু জিনিস খুঁজি। আবার আমি ঘুরতে যাওয়াটা স্টার্ট করছি। এবার সপ্তাহে একবার, একবারই পসিবল, একেবারে তিন চার দিনটা পসিবল না, কিন্তু ওই যে প্রতি সপ্তাহে একদিন করে ভ্লগ পাবেই তোমরা, এটুকু বলতে পারি। আর তাছাড়া টুকটাক পেতেই পারো, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে আপাতত ঘুম থেকে উঠে এখানে বসে আছি। বাবা, কতদিন পর আজকে ঘুমিয়েছি, আর কি ঘুম দিয়েছি, I am তো অবাক। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে পরপর দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। যতক্ষণ না ভাই আসছে ততক্ষণ জানতে পারছি না যে যাওয়াটা উচিত কি উচিত না। প্রতিদিন ছাদে আসলেই একটা জিনিস আমাকে এতটাই আকর্ষিত করে যে আমি বলে বোঝাতে পারবো না। মানে ছোটোবেলা থেকেই, ছোটোবেলা থেকে আমি এখনও এখনও পর্যন্ত এটার দিকে একটানা তাকিয়ে থাকি যতক্ষণ আমার চোখের বাইরে না যাবে। আমি যতক্ষণ দেখতে পাবো একটানা তাকিয়ে থাকবো। আমার এত এত ভালো লাগে। একদিন উঠবো, আমি উঠবোই, একদিন ওখান দিয়ে ভিডিও বানাবো। কবে হবে এই আশা পূর্ণ আবার। Tata tata tata.
বড় যা জিজ্ঞেস করছিল আপনার চকো চকো চলছে না? আমি বলছি না গো। বলে আমার দিক তাকাই বল। আমি বলছি হ্যাঁ বলো, চলছে? বলছি না না। বলছি না, ভেরি গুড। ও লোকটা সত্যি তো চলছে না। বললি কি রে, সত্যি চলছে তাহলে বল।
ওকে, তো এখানে এখন লুচির জন্য ময়দা মাখা হচ্ছে, কারণ আজকে ওটা বুটের ডাল হয়েছে দিদা,
খোলা।
ছোলার ডাল হয়েছে, মানে ঘুগনি, ঘুগনি গাইস। তো সেই কারণের জন্য এখানে ময়দা মাখা হচ্ছে, আমরা এখন খাবো। আর এর দাবিটা কি ভগবানই জানে। যাই হোক, চলো কাজ করা যাক একটু। দিদা মাখবে, আমি বেলবো আর দিদা ভাজবে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে আর আমরা তাড়াতাড়ি ফাংশানে যেতে পারবো, তাই তো? ওকে, তো এখানে দেখতে পাচ্ছ সব করে রাখা, এবার শুধু আমি বেলবো আর দিদা ওখানে ভাজিবে। ও তেল দেওনি? আমি তাহলে কি দেখাচ্ছি দিদা? আমি তাহলে আমার ভিউয়ার্সদের কি দেখাচ্ছি? তুমি এখনো তেল দিবার নি, তেলটা দাও, একটা অ্যাস্থেটিক ভাব আসুক। তেল গাই দিদা ভাজবে, কারণ আমি তেলে ভয় পাই। কি হওয়া না, এখানে নেওয়া যাবে না, এখানে নেওয়াটা আমি কাজ করব, আমি কাজ করব, পরে দিচ্ছি। তুই বিস্কুটটা দে, আমি খাই, কাজে দেবে। এবার আমি করি না, আমি কায়দা দেখতে আসিনি, আমার আমার মনের মতো করবো আমি, যে যার মতো পাইতে কই যাচ্ছে। বাইরে বলতে আমার মামারে টাকা দিই
মনে হচ্ছে শাড়ি বেরিয়ে আমার দিকে,
না,
মনে হচ্ছে শাড়ি বেরিয়ে।
এটা হচ্ছে আমার ওড়না, ওড়না গাইস, ওড়না। মামাকে টাকা দিতে হবে এই বিস্কুটটা আনতে, বুঝলে? বিস্কুটটা বেশ সুন্দর খেতে।
ওরা খাবে না বলতে তখন দিলে খাতে বললি মা খাও, দেখো নরম তুমি খেতে যাও, তাহলে বিস্কুটগুলো সব নিয়ে নিবা।
ঠিক আছে, সঠিক।
খাবা তারা হয়ে যাক খাই।
না তোকে দেবো না রে খেতে। আমার মনে হচ্ছে কিছুই মনে হচ্ছে না যে। এবার শাশুড়ি বৌমা করতেছে, আমার কোটা কমপ্লিট গাইস। ফুলকো ফুলকো লুচি, ये देखिए ये देखिए हमने इतना सारा किया।
কিরাম দিলা এটা?
हाँ
মিস্টার কুমার, সুগার কন্ট্রোলে আছে তো?
হ্যাঁ ডাক্তার।
বারবার খিদে পায়?
এখন আর পাই না।
Good good, keep it up.
আমার মতো আপনিও ভরসা রাখুন শুধু ক্লিনিক্যালি প্রমাণিত এনশিওর ডায়াবেটিস কেয়ারের ওপর। কেবল এই ট্রিপল কেয়ার সিস্টেমেই আছে হাই ফাইবার, উচ্চমানের প্রোটিন আর ছত্রিশটি নিউট্রিয়েন্ট, যা ব্লাড সুগার সামলে রাখতে সাহায্য করে চার সপ্তাহেই।
हाँ हाँ
Ensure diabetes care.
ভেবেছিলাম রান্না বান্না হয়ে গেলে রেডি হয়ে যাব। এত হাতে ব্যথা করছে, এই হাতটা এত ব্যথা করছে কি বলবো, মানে বলে বোঝাতে পারবো না। আমি না মানে আগে এক হাতে প্রবলেম ছিল ডান হাতটায়, এখন দুই হাতে প্রবলেম হয়ে গেছে। বেশিক্ষণ কিছু করতে করতে পারি না, ভারী কিছু নিতে পারি না, মানে এক একটা সেই সেই ব্যাপার আমার। মানে এতটাই যন্ত্রণা করছে, এতটাই যন্ত্রণা করছে, আমি হাফ লুচি করে রেখে চলে এসেছি। এখন দিদা করছে, দেখলে তোমরা। তো যাওয়াটা তো ইম্পসিবল, মাথা প্রচুর ঘোরাচ্ছে, কারণ এতদিন পর আমি হঠাৎ ঘুমিয়ে পড়েছিলাম তো, যেটা একদমই উচিত হয়নি। তো সে কারণে আমার অবস্থাটা একদম ওয়াও। তো সরি গাইজ, তোমাদের ফাংশান তো দেখাতে পারলাম না, বাট খাওয়া দাওয়া ঠিক দেখাতে পারবো। ওকে, যখন খাবো তখন তোমাদেরকে দেখাবো। ওকে, তো আপাতত আমি একটু রেস্ট নিতে চাই। আমার প্রচুর হাতে যন্ত্রণা করছে, মানে প্রচুর, মানে প্রচুর। এই যে লুচি আর হচ্ছে ছোলার ডাল নিয়ে চলে এসেছি আমি, আর তার সাথে লেবুটা তো দরকারি, আর তাছাড়া এক বোতল স্প্রাইট। আর কি লাগে ডিনারে, আর কি লাগে গাইজ? আমার তো মনে হয় না আর কিছু লাগে। এই পিছনটা এমন করছে যেন মনে হচ্ছে আমি এক একটা রকমের লাইট লাগিয়ে রেখেছি, দেখো। সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে পরে আমি রিভিউ দিচ্ছি কেমন হয়েছে, কারণ এখন খেতে খেতে আমি তো ভিডিও বানাতে পারবো না, কারণ ভাই বই পড়ছে, ও ধরতে পারবে না। তো সে কারণে এখন আমি খেতে খেতে সিরিয়াল দেখবো, তো পরপর দেখতে থাকো।
ওকে, তো খাবার রিভিউ দেওয়ার জন্য আমি চলে এসেছি। খাবার রিভিউ হচ্ছে যেরকম বলো মোটামুটি মানে ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট এরকম আর কি। তো যাই হোক, খাওয়া দাওয়া তো কমপ্লিট, যেখানে যাওয়ার ছিল সেখানে যাওয়া তো হলো না, কই না কই না কই না। সামনের সপ্তাহে নতুন ভিডিও আসছে, সেটার জন্য ওয়েট করে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো টাটা, বাই বাই এভরিওয়ান, দেখা হচ্ছে আবারও কোনো এক নতুন ভ্লগে সামনের সপ্তাহে। ওকে, তার মধ্যে যদি কোনো কিছু থাকে তাহলে আমি নিশ্চয়ই চলে আসবো আবার তোমাদের সাথে আড্ডা দিতে। আগে চলো, তো আপাতত টাটা। প্লিজ আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিও, আর যারা এখনও করোনি তারা প্লিজ করে দাও, দেরি কেন করছো? খাওয়া দাওয়ার ভিডিও নিয়ে তো আমি অলওয়েজ হাজির হয়ে যাচ্ছি, তাই না? তো চলো টাটা।